তোমারে ছাইরা গেলে শালার বিরাট সমস্যা হইয়া যাইত। সব কথা তোমারে বলা লাগতো, লেখার মতন কিছুই পাইতাম না। দুপুরে হয়তো তোমারে পাইতাম ঠিকই, কিন্তু ছারখার করা দুপুর পাইতাম না। পুরা বিকাল হয়তো তোমার লগে হাঁটা লাগতো, বিকালের বিষাদ পাইতাম না। সারা রাত তোমার লগে ফুস ফুস করে কথা বলা লাগতো, রাত আর আমারে পাইতো কই। তোমারে পেয়ে গেলে আক্ষেপ করার মতো আর কিছুই থাকতো না। আক্ষেপের অভাবে ফাঁকা ফাঁকা লাগতো। তোমার দিকে তাকাইলে তোমার চোখেই ডুইবা যাইতাম, পিঙ্ক ফ্লয়েডে আর ডোবা হইত না। তোমার ভালোবাসা পেয়ে গেলে চায়ের কাপে ভালোবাসা হয়তো একটু কম কম লাগতো। তোমারে পেয়ে গেলে তোমার না পাওয়ার কষ্ট পাওয়া হইতো না। তখন ছোটখাটো কষ্টগুলা শালা জ্বালাই মারতো। কাছে থাইক্কা তোমার সৌন্দর্য দেইখা ফাললে হয়তো নর্দার্ন লাইটের টর্চ লাইট মনে হইতো। তোমার চুমু পেয়ে গেলে খাবার দাবার সব তিতা তিতা লাগতো। চিকনা শরীরে আর অপুষ্টিতে ভুগতাম। তোমারে পেয়ে গেলে আর কোনো কিছুর পরোয়া করতাম না। তখন জগৎ সংসার ছারখার হয়ে যাইতে পারত। তাই তোমারে পেয়ে গেলে আসলেই শালার বিরাট সমস্যা হইয়া যাইত।